যে পহেলগামে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, তার নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা এই কার্যক্রম নিয়েছি। আজকে আমরা যে পহেলগামে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, তার নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা এই কার্যক্রম নিয়েছি। আজকে রায়গঞ্জ শহরের বিভিন্ন স্থানে এরকম আমরা একটা স্মরণ সভা করছি। যে সমস্ত হিন্দু ভ্রমণকারী ছিলেন, তাদেরকে একটি বিশেষ ধর্ম নয়, উল্লেখ করেই বলছি, মুসলিম সন্ত্রাসবাদীরা তাদেরকে জাতি ধর্ম জিজ্ঞেস করে করে বেছে বেছে হত্যা করেছে। তার ধিক্কার জানাই এবং কঠোর প্রতিবাদ জানাই। আমি একজন হিন্দু হিসাবে এই ধরনের কর্মকাণ্ডকে কোনো মতেই সমর্থন করি না, ঘৃণ্যভাবে এটার প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের জঘন্য কার্যকলাপ তারা যারা করেছে তাদের সরকার উচিত শাস্তি দিক, এই প্রার্থনা করব সরকারের কাছে।
স্যার, রায়গঞ্জে কোথায় কোথায় হয়েছে আজকে এই কর্মসূচি?
কিছুক্ষণ আগে শিলিগুড়ি মোড়ে হয়েছে, চণ্ডীতলা, বিদ্রোহী মোড় বা পাবলিক বাস স্ট্যান্ড, কলেজ পাড়া, দেবীনগর, এছাড়াও কালিয়াগঞ্জে হচ্ছে, উদয়পুরে হচ্ছে, বৌগ্রাম, এরকম জায়গাগুলোতেও হওয়ার কথা।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।